কেউ যদি কোনো একটা কাজ একুশ দিন অব্যাহতভাবে করে, এটা তার চরিত্রের অংশ হয়ে যায়, এটা তার অভ্যাসের অংশ হয়ে যায়। এটা আপনি করতে চাইলে আপনি এটা করতে পারেন, আপনি চাইলে করতে পারেন। এটা করা অসম্ভব কোনো কিছু না আপনার জন্য। আপনি শক্তি আছে, আপনি ইয়াং ম্যান, আপনি ইয়াং ম্যান, আপনার শক্তি আছে, শক্তিটাকে পজিটিভলি কাজে লাগান। সকালবেলা ব্যায়াম করেন, শক্তিশালী করেন নিজকে, দুর্বল বানায়েন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কয়েকজন যুবক হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে, কিন্তু একটু দুলে দুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন মাতাল। তো একজন মহিলা বলে, এরা কারা? বলে, এরা খুব ইবাদত গুজার, রাত ভরে ইবাদত করে, এই কারণে চলতে গেলেও পারে পড়ে যায়। ও মহিলা বলে, লাঠি নিয়ে আসো, এগুলোর পিটামো আমি। বলে কেন কি? বলে আমি দেখছি ওমর রিয়েল যুবক, এ যখন হাইটা যায় শয়তান পালায়, আর এগুলি দেখি ওরা শয়তান এসে বলবে আসসালামু আলাইকুম, ভালো তো, আমি তোমরা যদি আমারই লোক, তাই না? দুর্বল মানুষ শয়তানের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবে? আপনার শক্তিশালী হতে হবে, পাওয়ারফুল হন। দাঁড়িয়ে গেল যেন শয়তানগুলো, মানুষ শয়তান অথবা জিন শয়তান আপনারা দেখলে পালায়, যে ভয়ঙ্কর লোকের সামনে আমি দাঁড়াইছি, সর্বনাশ, এনা থাকা যাবে না। শক্তিশালী করতে হবে নিজেকে, জ্ঞানের আলোয় উজ্জীবিত করতে হবে। অনেক অনেক পড়েন, ব্যাপক পরিমাণে পড়েন। নবল উপন্যাস পড়ে লাভ কি? এগুলো তো সব ভুয়া, বোগাস। এর মধ্যে বোগাস ছাড়ার কোনো কিছু আছে? যতক্ষণ পড়ছেন ততক্ষণ ভালো লাগছে, এরপরে কি পড়ছেন এক ফটো মনে নেই। হুমায়ুন আহমেদের উপন্যাসের মতো কি যে পড়ছেন কিছুই মনে নেই, কিন্তু পড়ার সময় ভালো লাগছে। এটা কইরেন না, you should never do it. আপনার রাতের একটা অংশ ঘুমানোর জন্য কাটান, আরেকটা অংশ আল্লাহর ইবাদতের জন্য কাটান, এবং দেখেন আপনি কিভাবে গোটা জীবন পরিবর্তন হয়ে যায়। এবং এই সময় আল্লাহর কাছে আপনি দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস তৈরি করেন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস তৈরি করেন। যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেনই। সমস্যা হলো আমরা দোয়া করি না। আচ্ছা, এখন আপনারা এখানে মনে মনে আমার দেখানোর দরকার নাই, আল্লাহর কাছে গত আপনি এক সপ্তাহে কয়টা দোয়া করছেন আপনি বলেন তো? খুঁজে পাবেন না, খুঁজে পাবেন। আমি নিজেই তো খুঁজে পেতেছি না। আল্লাহর কাছে কয়টা দোয়া করেছেন? এবং আমার জীবনের অভিজ্ঞতা বলি, আমি আল্লাহর কাছে দোয়া করছি কিন্তু এটা কবুল হয় না, এরকম কোনো ঘটনা ঘটে নাই। আলহামদুলিল্লাহ। এটা আপনার জন্য আরো বেশি ভাই, আপনি তো ফেরেশতার মতো, আমরা তো ধরেন আকাম কুকাম করে বুড়ো হয়ে গেছি, আপনার তো মাত্র জীবনের শুরু। আর যৌবনের ইবাদত আল্লাহর কাছে কি সবচেয়ে বেশি প্রিয়। এই যুবকরা যদি ঠিক মতো তাদের চোখটাকে কন্ট্রোল করতে পারে, তাহলে প্রত্যেকে আল্লাহর ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এটা কি এমন একটা সময় আপনারা আছেন যেই সময়ে ঈমান ধরে রাখে কি জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রাখার মতো। সাহাবায়ে কেরাম থেকে রাসূলুল্লাহ বলেছেন, এমন একটা সময় আসবে যখন ঈমান ধরে রাখা জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো হবে। সেই সময় যারা ঈমানের উপর থাকবে তারা তোমাদের পঞ্চাশ জনের মতো সওয়াব পাবে। কাদের পঞ্চাশ জন? সাহাবীদের। সাহাবায়ে কেরাম, আপনি কি আমাদের পঞ্চাশ জনের কথা বলছেন না তাদের পঞ্চাশ জনের কথা বলছেন? কারণ বুঝতে পারেন বলে কি আমরা আপনার সাহাবী, আমাদের পঞ্চাশ জন মানে কি? বলে হ্যাঁ তোমাদের পঞ্চাশ জন, ওদের পঞ্চাশ জন না, সাবিনা মিনকুম, তোমাদের পঞ্চাশ জনের মতো তারা সওয়াব পাবে। কারণ হলো কি, তারা এমন এক ফিতনার যুগে থাকবে, ওই যুগে ইবাদত করা is very challenging, আর তোমাদের যুগে ইবাদত না করা হলো চ্যালেঞ্জিং।
অথবা জাস্ট রেজ your hands, আল্লাহকে বলার অভ্যাস তৈরি করেন প্লিজ। যা মনে চায় তা আল্লাহরে বলেন। সমস্যা কি? ওই মায়াটার আমি বিয়ে করতেছি, আল্লাহ এই যে আমার জন্য কল্যাণ করে তাহলে আমার বিয়ের ব্যবস্থা করে দেবো, কোন সমস্যা কি? হারাম কথা তো আর কইতেছেন না। আপনি হারামের রিলেশনের কথা বলবেন, আল্লাহ আমি তাকে বিয়ে করতে চাই, যদি আমার জন্য কল্যাণ করা হয় তাহলে তুমি উত্তমভাবে ব্যবস্থা করে দাও। এরকম যা মনে চায় তা বলেন আল্লাহকে, কিন্তু হালাল জিনিস বলেন, ভালো জিনিস বলেন, বলার অভ্যাস তৈরি করেন। আল্লাহর সাথে এমন একটা রিলেশন তৈরি করেন যেন কি আল্লাহরে বলা যায়। এবং এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে তুমি আল্লাহর কাছে এবার দোয়া করলে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন কিনা এই টেনশন করার দরকার নেই, কারণ তুমি দোয়া করতে পারলে দোয়া কবুল হবেই, বরং তুমি দোয়া করতে পারবা কিনা এটা নিয়ে টেনশন করো। তুমি আল্লাহরে বলো আল্লাহ তোমার কাছে যেন দোয়া করতে পারে এই তৌফিক দিও, কারণ দোয়া করতে পারলে কি দোয়া কবুল হবে, করতে পারলেই হলো। কিন্তু করতে হবে, করার জন্য সেই যোগ্যতা অর্জন করতে হবে। এলিটরা ছাড়া কেউ আল্লাহর কাছে দোয়া করতে পারতো না, নবীরা ছিল এলিট। ভাই অন্যের মতো হয়ে যাওয়া তো খুবই সহজ, হয়ে যাওয়া সহজ না? খারাপ হয়ে যাওয়া কি খুব কঠিন নাকি? অমকের সেলিব্রিটি তমকের মতো হতা হতে চাওয়া এটা তো খুবই সিম্পল, কিন্তু যেটা হওয়া কঠিন সেটা হয়ে দেখান। আপনি তো পুরুষ মানুষ, আপনি তো ইয়াং ম্যান, আপনার শক্তি আছে, ওইরকম হয়ে দেখান যে আমি এরকম হতে চাই, ভালো কিছু হতে চাই, যারা লোকেরা আমাকে দেখে কি তারা তখন অনুপ্রাণিত হবে, এরকম আমি হতে চাই। পজিটিভ হন, নেগেটিভ দিকে যাওয়া খুবই সহজ, সিনেমা দেখা খুবই সহজ, না দেখে থাকতে পারাটাই ব্যক্তিত্ব। পুরুষ, আপনার পৌরুষত্ব কি না দেখে থাকতে পারে, এটা করে দেখান। সিনেমা দেখে আমি দেখছি রে, ও তো গ্রিন স্ক্রিনে দেখেন না, লাফা এগুলো দেখায়, আপনি বোগাস জিনিস দেখতেছেন। সিনেমা কি আপনি হলিউডের সিনেমা কি যে বানায় দেখছেন না এগুলো? এগুলো তো এখন তো শর্টস পাওয়া যায়, দেখাইছে যে জাম দিছে, আসলে গ্রিন স্ক্রিনে ভুয়া সব, ডাইনোসর দেখাচ্ছে, আসলে কি সবই ভুয়া, কিচ্ছু না। ওইখানে দামি বানায়, এরপরে কি গ্রিন স্ক্রিনে দিয়ে আপনাকে দেখাচ্ছে বিশাল সমুদ্র পার হইতেছে। মিয়া যেই বেটা সমুদ্র পার হইতেছে দেখাইছে, ও তো সকালবেলা মদ খাওয়ার কারণে সকালবেলা ঘুম থেকেই উঠতে পারে না, ও কেমনে সমুদ্র পার হইব নাকি? এই যেটারে দেখায়। আর আপনি যারে বাংলাদেশের যে অমক খান তমক খান দেখেন যে এই বিয়ে, এই বেটা খুবই শক্তিশালী, এ বিয়ে করছে, তার সন্তান হয়েছে, এটারই স্বীকার করে না, হয় নাই? ও যে বিয়ে করছে কি পরিমাণ ব্যক্তিত্ব লেস, ওর পার্সোনালিটির লেভেলটা কি, কোথায় বিয়ে করছে এটাই লোকেরা জানে না। এবং বউ এর মধ্যে কয়েকটা হয়েছে, তারপর একটা স্বীকার করে না। ও তো পুরুষ নাকি মহিলা? ও তো আধা মহিলা, ওরে পুরুষ কয় কে? আর এদের ছবি আমরা দেখি, আর কিছু আবার এদেরকে দেখে আমরা ইয়ে করি, এদের সিনেমা দেখার জন্য আপনি ইয়ে করেন। আর যেগুলো সিনেমা দেখে আমরা এদের দিকে তাকাই, ওগুলো তো প্রস্টিটিউট টাইপের, ওদের দিকে তাকানো তো কি একজন মুসলমান আপনার সম্মানে যায়? এই যে যার সিনেমা নাটক করে, এগুলির একটার চরিত্র আছে।
এগুলো একটার চরিত্র আছে, এগুলোর কোনো কিছু নাই, না আছে চরিত্র, না আছে সম্মান, না আছে আত্মমর্যাদা, কোনো কিছুই নাই এদের। তো এই সকল মানুষের আপনার এগুলো দেখে আমার ব্যক্তিত্বই তো লাগে, কি দেই কি, এগুলো তাকাইলে তো আপনার এবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। এটা তো পুরুষের কাজ না। আপনি ব্যক্তি, চক্ষুকে অবনত করতে করে রাখতে পারাটাই হলো পুরুষত্ব। একজন মহিলার দিকে তাকানো পুরুষত্ব না, এটা ওই যে রাস্তার টোকায় ওটা দেখে, ওই মহিলার দিকে টোকায় তাকায় আছে। আপনি কি রাস্তার টোকাইয়ের মতো? নো, your man, আপনি তো পুরুষ, আপনার ব্যক্তিত্ব অন্যরকম। আপনি নিজকে কন্ট্রোল করতে পারাটাই হলো আপনার ব্যক্তিত্ব। এবং যারা কন্ট্রোল করতে পারছে এরাই কি রিয়েল হিরো। গিয়ে দেখেন, এরাই রিয়েল হিরো যারা কন্ট্রোল করতে পারছে। কন্ট্রোল করতে পারার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। কন্ট্রোলিং পাওয়ার, নিজের উপর কন্ট্রোল করা। আরেকজনের কন্ট্রোল করা তো বহুত সহজ, নিজের কন্ট্রোল করা খুবই কঠিন। নিজের কন্ট্রোল করলে আপনি সফলতার উচ্চ মার্গে চলে যাবেন, সফলতা আপনার পা স্পর্শ করবে। অতএব নিজেকে কন্ট্রোল, নিজের চোখের কন্ট্রোল করা, নিজের বিবেকের কন্ট্রোল করা, নিজের চিন্তা চেতনার কন্ট্রোল করা। আজকে আমি আগামী এক মাস আমি কোনো সিনেমা দেখবো না, সিনেমার দিকে তাকাবো না। সোশ্যাল মিডিয়াতে আমি কোনো নারীর ছবির দিকে আমি তাকাবো না, কোনো রিলস দেখবো না, কোনো শর্টস দেখবো না। এরকম একটা সিদ্ধান্ত নিতে পারা একটা পুরুষের কাজ। এইরকম যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি হাফ লেডি, তাহলে আপনাকে পুরুষ হতে হবে। ম্যান, ম্যান মানে হচ্ছে he does have a controlling power, তার নিজের উপর কন্ট্রোলিং পাওয়ার আছে। আমি এটা হতে চাই, অতএব এটা আমাকে করতে হবে। আমি এটা করতে চাই, এটা আমাকে করতে হবে। আমি করে দেখাবো যেটা আমি করতে পারি, নাকি ইনশাআল্লাহ আমি করে দেখাবো যে আমি এটা করতেই পারি। আমি ভিন্ন মানুষ হবই হব, আমি এটা করে দেখাবো। আমি আমার রবকে দেখাতে চাই, আল্লাহ তোমার জন্য আমি দেখাবো তোমাকে। এরকম আছে না কোরআন আল্লাহ তাআলা এরকম ব্যক্তিদের প্রশংসা আল্লাহ তাআলা বলেছেন, মিনার মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা বলেছেন মিনাল মুমিনিনা, মুমিন পুরুষদের মধ্যে একদল আছে রিজাল, এরা হচ্ছে রিয়েল ম্যান। এরা কি রিয়েল পুরুষ? পুরুষ কেবলমাত্র কি প্যান্টের নিচে কি আছে এটার উপর নির্ভর করে না। এরা তো মিয়া সন্ত্রাসীরও আছে, নাস্তিকেরও আছে, মোরতাদেরও আছে, কাফেরও আছে, মুশরিকেরও আছে। রিয়েল ম্যান একটা ভিন্ন জিনিস, এটা কোয়ালিটি। এটা কি একটা কোয়ালিটি? মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। আল্লাহ সে তারা একবার ওয়াদা করেছে এই কাজ করব, তাদের জীবন দিয়ে হলেও তারা ওই কাজ করে আল্লাহকে দেখায়, তোমাকে না বলছি আমি এই কাজ।